এটা জনগণের দাবিতে কিন্তু এই নির্বাচনটা হচ্ছে। দুইটা জায়গায় সমস্যা, একটা হলো পুঠিয়া দুর্গাপুর আর একটা হলো আনোয়ার গোদাগাড়ি। এই দুইটা একটু সমস্যা আছে। তো এখন তারা আমাদের সাথেও ছিল, তারা সবাই আমার সাথে ইলেকশন করছে, এটা থাকবে না, হয়তো দুই একদিনের মধ্যে আপনারা দেখবেন এগুলো কাটা উঠি সুস্থ সুন্দর নির্বাচনে আমরা যেতে পারবো। আমরা এর আগেও আপনাদেরকে বলছি, আজকেও বলছি যে আমাদের ভোটারের যে অবস্থা, সেখানে আমরা আমাদের প্রতিদ্বন্দ্বিতা বলতে নাই বললেই চলে, তবে আমরা ছটা সিটে এই রাজশাহী জেলা বিএনপি আমরা পাবো। এবং আমরা যে মিটিং কালকে করেছি তাতে ব্যাপক সাড়া পাইছি। প্রত্যেকটা ইউনিটের সভাপতি সেক্রেটারি ছিল তেইশটা ইউনিটে, পৌরসভা এবং উপজেলা, তারা দৃঢ়কণ্ঠে বলেছে যে আমরা বিএনপির বাইরে কাউকে নির্বাচন করতে দিব না, ধানের শীষের বাইরে আমাদের যাওয়ার কোনো সুযোগ নাই। যেহেতু সাংগঠনিকভাবে এটা মোকাবেলা করা হচ্ছে, সাংগঠনিকের তেইশটা ইউনিটের নেতাকর্মীরাই কালকে একমত হয়েছে সবাই এই মিটিংয়ে, তারা দৃঢ়কণ্ঠে আওয়াজ তুলেছে যে আমরা একসাথেই থাকবো, একসাথে কাজ করব। সাধারণ মানুষের কাছে আপনাদের মাধ্যমে বলতে চাই, রাজশাহী জেলাতে এরকম কোনো সাংগঠনিক পরিবেশ নাই যে আমাদের লোক কাকু বাধা দিবে বা বিতর্ক করবে, বরং তাদেরকে আমাদের উৎসাহ মুখরভাবে নির্বাচন করার জন্য প্রস্তুত এবং জনগণও প্রস্তুত। কারণ আসলে এই নির্বাচনটা তো আপনারা নিজেরাও জানেন, এটা জনগণের দাবি, এটা আমাদের খালি দলের দাবি না, এটা জনগণের দাবিতে কিন্তু এই নির্বাচনটা হচ্ছে। পাঁচই আগস্টটা কিন্তু জনগণের দাবিতেই সৃষ্টি হয়েছে। জনগণের রায়কে শ্রদ্ধা জানাবে বিএনপি, এটাই বিএনপির দায়িত্ব কর্তব্য।